May I come in sir?
Yes, come in. তো দেখাবো বেটা, দাও দেখি তোমার সিভি দাও।
C V দিলাম স্যার, এই নেন স্যার সিবি।
এ বেটা, এটা তো সামোসেন না, তোরে বললাম সিভি দিতে।
সিবি কোনটা?
আরে মিয়া, হাতে যে কাগজ আছে না, তার মধ্যে সিভি আছে, ওই সিভিটা দাও।
আরে না স্যার, বাসা থেকে ভালো করে দেখে আইছি, এর নামে কোনো সিবি নাই, তাই ফরওয়ার্ড করে সিবি লয়ে আইছি আমি।
আরে গাদা, সিভি মানে হলো কাগজ, কাগজ।
ও আচ্ছা, এটা আগে বলবেন না। এই নেন কাগজ।
ধর মিয়া, তোমার কাছে দেখার মতো তো কিছু নাই।
দেহার মতো গুস্তা না থাকলে আপনার বোর ছবি লাগাই নিতে পারেন না।
আরে মিয়া, আমি কইতেছি তোমার মেধা বেশি ভালো না।
তাহলে মেধা ভালো হওয়ার ওষুধ দেন।
ওষুধ তোমার পিছন দিয়ে ভরে দেব।
এই অফিসার, অফিসের ভিতরে অশ্লীল কথাবার্তা বলে কেন?
তাইলে আপনার পিছন দিয়ে ভরে দেই।
তোমার নাম কি বলো?
স্যার বম।
কোথায় কম কোথায়?
আরে স্যার আমার নাম বম।
আরে তুমি আগে কইবা না, তুমি তোমার বই দেখাই। আচ্ছা মিস্টার বম, তুমি কোথায় থেকে আসছো?
কেন স্যার? আমি আমার বাসা থেকে আইছি।
আরে গান্ডু, তোমার বাসা কই?
তোমার নানের ফুটকি সই।
আরে আরে অফিসার, কোন কোন কোন? আচ্ছা ঠিক আছে, এর আগে তুমি কি করতা?
এর আগে আমি স্যার গাড়ি বানাইতাম।
কোথায় বানাইতা?
আমি স্যার কাগজে বানাইতাম।
আরে তুই আমার পাগল বানালিস, তুই পারা।
প্লিজ স্যার আর একটা চান্স দেন স্যার, আমি সব বানাইতাম পারি, মাগার পাগল বানাইতে পারি না।
আচ্ছা মনে করো তুমি কালকে আসার পর কোম্পানির লস হয়ে গেছে, তখন তুমি কি করবা?
কি করবো মানে? কালকে না এসে পরের দিন আসবো।
আরে ব্যাপারটা তুমি বুঝতেছো না।
হইতে পারে ব্যাপারটা আপনি বুঝাইতে পারতেছেন না।
স্যার।
আচ্ছা ঠিক আছে যাও। মনে করো কোনো কারণে কোম্পানির শেয়ার নিচে পড়ে গেছে, তখন তুমি কিভাবে উপরে তুলবা?
স্যার কে বা হাত দিয়ে তুলবো।
আরে মানে?
দেখেন স্যার, মাটিতে পড়লে তো হাত দিয়ে তুলে লাইলাম, কিন্তু পানিতে পড়লে তো স্যার কেরেং একটা লাগবোই লাগবো।
হ্যাঁ বারো বারো মিস্টার বম, তোমার আর ইন্টারভিউ দেওয়া লাগবে না, যাও।
প্লিজ স্যার আর একটা chance sir, sir please last chance.
আচ্ছা ঠিক আছে, এটা তোমার লাস্ট চান্স, আর কোনো চান্স দেওয়া হবে না।
ওকে স্যার, ওকে ঠিক আছে।
আচ্ছা মনে করো তোমার চাকরি হওয়ার পর এক বছর পর তুমি কোম্পানিকে কোথায় দেখতে চাও?
স্যার আমার বাসার সামনে, মানে আমার বাসা থেকে এখানে আসতে অনেক কষ্ট, তাই কোম্পানিটা আমার বাসার সামনে হইলে আমার লাগে একটু সুবিধা হয় আর কি।
মানে তুমি বের হও, নইলে আমি বের হয়ে যাব।
আপনি বের হইলে তো আমার আরো সুবিধা হয়, মানে আপনার জায়গায় আমি চলে যাবো আর কি।
মানে তুমি কি বলতে চাও? আমার চেয়ারে বসে তুমি কোম্পানির জন্য কি করতে পারবে?
আপনার চেহারা বসে কোম্পানির জন্য কিডনি দুইটা অপারেশন করাইতে পারবো।
আরে রুমের ভূত, বলতেছি তুই কোম্পানিকে কি দিতে পারবি?
আরে স্যার প্রয়োজনে বেশি দুইটা দিয়ে দিমু,
আরে তোর কাছে বিষ আছে দে, আমি খাইয়া মরে যাই।
টাকা দেন, এক মিনিট লাগবো নিয়ে আই.
আরে রুমের ভূত, আমার অফিস থেকে বাড়া, তোর কোনো চাকরি নাই, যা। আবার আমার ওই ইশারা দে।